তাহলে ফাইনালি কথা দিয়ে কথা রাখলো না। আমার তো ইলিশ মাছের তেল আর কাঁচা লঙ্কা, ওই যা কিছুই লাগে না। গুড মর্নিং, সুপ্রভাত। সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, আমরা ভালো আছি। আজকে আমাদের shantiniketan ডে 2। এই দেখো না, এখন বেজে গেছে কিন্তু 12টা। চান করিনি, মেজদিভাই যদিও চান করে নিয়েছে। আমরা বসে বসে দিদি আমি মেজদিভাই শুধু আড্ডা মেরে যাচ্ছি, আড্ডা মেরে যাচ্ছি। ব্রেকফাস্ট করে নিয়েছি। ব্রেকফাস্টে আজকে খেয়েছি আমরা পাউরুটি, মানে বাটার দিয়ে মাখন পাউরুটি, পাতি মাখন পাউরুটি, আর তার সাথে দুটো করে ডিম সেদ্ধ। আর কালকে রাত্রিবেলা আমি চিকেন কষা করেছিলাম, তো দিদি মেজদিভাই জন্য, হ্যাঁ চিকেন ভুনা করেছিলাম। দিদি মেজদিভাই তো কালকে বৃহস্পতিবার খায়নি, তো সেই জন্য ওটা আমার হাতের এটা খেতে খুব ভালোবাসে, তো ওই জন্য ওদের রেখে দিয়েছিলাম। ওরা ওই দু পিস চিকেন, বাসি চিকেন দিয়ে পাউরুটি, তার সাথে ডিম সেদ্ধ খেয়েছে, আর আমরা খেয়েছি ডিম সেদ্ধ আর পাউরুটি। যাই হোক, এই হচ্ছে বক্তব্য। আর এখন বসে বসে গল্প করছি, চান করতে যাইনি। আর
আজকে আমাদের শান্তিনিকেতনের ইলিশ উৎসব।
ও আজকে ইলিশ উৎসব হচ্ছে বুঝি?
হ্যাঁ, ইলিশ মাছের তেল হচ্ছে, ইলিশ মাছের ভাজা।
হচ্ছে? তাহলে আজকে মেনুতে কি কি থাকছে রে?
আজকে আজকে থাকছে ইলিশ মাছের তেল, ইলিশ মাছ ভাজা, আর তার সঙ্গে ইলিশ মাছের ঝাল আর মাছের ডিমের বড়া।
হ্যাঁ, মাছের ডিমের বড়াটা ইয়ে করতে হবে, কি বলে, ভাতের সঙ্গে না, এটা পোনা মাছের ডিম তো, ওটা এমনি নর্মালি, এটা নর্মালি ভাজা খেয়ে নেবো।
হ্যাঁ, ও তো মেয়েরা একদম
হ্যাঁ তাহলে, হ্যাঁ তাহলে ইলিশ মাছ ভাজা, তার সাথে ইলিশ মাছের তেল, আর ইলিশ মাছের মাথা দিয়ে বেগুন দিয়ে তরকারি, ওটা ভুলে গেছিস?
সব কিন্তু হবে, এখন কিছুই হয়নি। ও হ্যাঁ, ওটা পাটি কেটে দাও।
আর আচ্ছা ইলিশ মাছ ভাপা না ইলিশ মাছের ঝাল, কোনটা? ঝাল। আর ইলিশ মাছটা মেজদাদা ইয়ে থেকে কিনে নিয়ে এসছে, কি বলে, শ্রীনিকেতন থেকে।
শ্রীনিকেতন থেকে। এখানে কোথাও নেই ইলিশ মাছ।
এখানে কোথাও ইলিশ মাছ পাওয়া যাচ্ছে না, শ্রীনিকেতনের ইলিশ মাছ।
তুমি আমাকে আলু বেগুনের তরকারি,
আর এইখানে আমাদের বাসন্তী মাসি, বাসন্তী দি, হ্যাঁ বাসন্তী দি এখন আমাদেরকে হেল্পিং হ্যান্ড, আমাদের হেল্প করে দিচ্ছে।
যাকে ছাড়া আমাদের শান্তিনিকেতন আসা খুব চাপের।
তো এই হচ্ছে ব্যাপার। চলো একটুখানি তোমাদেরকে বাইরেটা ঘুরিয়ে নিয়ে চলে আসি। এই হচ্ছে বাইরের। এখন কালকে খুব বৃষ্টি হয়েছে জানো, খুব বৃষ্টি হয়েছে। এখন বাইরের পরিস্থিতি দেখো কি সুন্দর গ্রিন আর গ্রিন এখানে। তো ভালো লাগে না এই ডুপ্লেক্স গুলোতে থাকতে, অসাধারণ। দেখো প্রত্যেকটার আলাদা আলাদা নাম রয়েছে। এটার নাম হচ্ছে রাঙামাটির কোলে। আচ্ছা এটা রিমুদেরটা, রিমুদেরটার নাম হচ্ছে প্রিয়াশা, এই যে প্রিয়াশা। তার পাশেরটার নাম হচ্ছে ঋদ্ধি, এই দেখো ঋদ্ধি। আচ্ছা তার পাশেরটার নাম হচ্ছে, চলো দেখাই, আচ্ছা, এটার নাম দেয়নি, এটার নাম দেয়নি এই ডুপ্লেক্সটা। আর আম বলবে পুরো নিচে নিচে ঝুলে ঝুলে এসেছে এমন আম, আমি দেখাই তোমাদেরকে, দাঁড়াও। এই দেখো, এটার নাম হচ্ছে পরমা কুটির। আম দেখো, আম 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 আম, এই দেখো, এই দেখো, এই দেখো হাতের কাছে, এই যে হাতের কাছে ম্যাঙ্গো। এটা দেখো, এটা আবার নিচে নেমে গেছে, এ তো নিচে নেমে গেছে। অসাধারণ গো জায়গাটা, ওই জন্য বছরে একবার এখানে না এলে না ভালো লাগে না, মন ভালো হয়ে যায় সত্যি। এখানে এলে আমরা না নির্ভেজাল আড্ডা দিই, মানে কিচ্ছু করতে ভালো লাগে না, মনে হয় কি বলতো সারাক্ষণ আড্ডা দেবো পুরো রুটিনের বাইরে। যেখানে বছরে একবার এখানে না এলে না ঠিক মনটা ভালো লাগে না। আমি আর মেজদি ভাই আর দিদি তো আসি আসি, কে এলো কে এলো না আমাদের দেখার দরকার নেই। আমাদের যদি রিল্যাক্স হওয়ার বলো, আমাদের মাথা একটুখানি হালকা হওয়ার জায়গাই হচ্ছে এই শান্তিনিকেতনটা। ও বাবুন্দা, কি করছো?
এই তো কি কোনো কাজ নেই, শুধু গল্প।
গল্প আড্ডা জমজমাটি বলো, সত্যি বলো মাথাটা পিস হয়ে যায় বলো এখানে এলে। shantiniketan, এই জন্যই। এবার চলো দেখি এরা কি করছে। এই কি করছো গো? কাটছো আলু বেগুন? আর এরা দুজনে রান্নায় ঢুকে পড়েছে এখন।
না
এই দিদি বলছে মাছের ডিমটা গরম গরম ভাজা দিস না।
এটা তো মাছের ঝাল আর এটা করে নি।
হ্যাঁ করে নে, আর আমাদের মাছের ডিমটা গরম গরম এমনি খাবো। ফার্স্টে কি বসাচ্ছিস?
ভাজছি আগে মুড়ো ফুড়ো সব।
আচ্ছা, ইলিশ মাছের মুড়ো লেজা ওগুলো ভাজছিস।
হুম হুম বড় পিসিও করে নিচ্ছি তলায়।
হ্যাঁ
আমার মা বলতো কালো পিঁমড়ে আসা মানেই বড় বৃষ্টি হবে।
হ্যাঁ, বৃষ্টি তো হচ্ছে
হ্যাঁ হ্যাঁ, না এখানে বৃষ্টিটা আবার অন্যরকম। আমাদের ওখানে মানে একভাবে কিন্তু কিছুটা টাইম হচ্ছে।
এখানে, ওই ছাড়া লাগা ছাড়া এরমই হচ্ছে বৃষ্টি।
হ্যাঁ এরকম।
আচ্ছা, এখানে চলছে আমাদের পাঁচজনের মাছ ভাজা। মাছ ভাজা হবে। আর মেজদি ভাই যেহেতু লেজা খায়, মেজদি ভাইকে বলা হয়েছে দুটো লেজা তোমার। আমাদের রান্না বান্না অলমোস্ট ডান। এই যে ইলিশ মাছের ঝাল, ইলিশ মাছ বেগুন দিয়ে তরকারি, ইলিশ মাছ ভাজা, আর এই যে তেল, এই রয়েছে আজকের আমাদের মেনু। এদিকে আমাদের জল চলে এসেছে, অ্যাকোয়াগার্ডটা আমাদের খারাপ হয়েছে। এই যে অ্যাকোয়াগার্ডে কিছু একটা গন্ডগোল হয়েছে, পাইপ ফেটে গেছে বলে, এবার ওই জন্য জল আমরা ভাড়া করেই নিচ্ছি।
এই যে
জল এসে গেছে, একটা জল শেষ, এবার নেক্সট জল চলে এসেছে। এখন বাজছে 3টে, আর এই যে স্নান টান কমপ্লিট আমাদের হয়ে গেছে। ওইদিকে মেজদি ভাই এখন ভাত বাড়ছে আমাদের খাওয়ার জন্য। ব্রেকফাস্টের হেভিনেসটার জন্য, মানে পাউরুটি কত বিষধর খাবার, খেয়ে নি সব।
না শুধু পাঁচ মিনিট আমরা
না আমি এক গাদা খাইনি, আমি দুটোই খেয়েছি। ওরা সব 4 পিস করে খেয়েছে। এবার যে কারণে পেটগুলো সব ভার ছিল। এবার বসে বসে গল্প, দেখো গল্প আড্ডাও তো সব জায়গায় হয় না সব সময়, যদিও আমরা ঘরেও গল্প করি, সেটা কথা নয়, সেটা বড় কথা নয়, কিন্তু এখন আপাতত আমরা ওই জন্য বসে গল্প টল্প করছি, করে টোরে নিয়ে এবারে মেজদিভাই গেছে ভাত বাড়তে, ভাত খাওয়া হবে।
যথেষ্ট।
তারপরে খেয়ে দিয়ে আমরা যাব হচ্ছে শান্তিনিকেতনের মুখ্য আকর্ষণ sonajhuri haat, ওখানে যাব। কারণ আমাদের মোটামুটি কঙ্কালীতলা তো ঘোরা হয়ে গেছে, আর ইয়ের ফুল্লরা যাওয়ার কথা ছিল, কিন্তু ফুল্লরায় আমাদের এখান থেকে মানে সোনারতরীর থেকে ফুল্লরার ডিস্টেন্স হচ্ছে অনেকটা, যেটা লাগবে প্রায় বললো 1000 টাকা করে টোটো ভাড়াই লাগবে।
রাস্তা ভালো।
আর তারপরে রাস্তাঘাট একদম বাজে হয়ে গেছে, পুরো কাদায় যেতে মানে ভেঙে গেছে, যে কারণে আমরা ফুল্লরাটা ক্যান্সেল করলাম।
বৃষ্টি আর রাস্তা খারাপ। দেখ
ইচ্ছে আছে সামনে বারে ইচ্ছে আছে যে এসে আগেই ফুল্লরা চলে যাব।
দিয়ে ওপরে গরম ভাত দিবি, সবারই হবে।
তো আপাতত এখন ভাত খাবো, খেয়ে নিয়ে যাবো হচ্ছে sonajhuri haat. এবার দেখা যাক কিনবো না, বাড়ি থেকে বলে এসেছিলাম।
কিচ্ছু না বাবা, আমি কিচ্ছু কিনবো না। আগের মাসে কিনে নিয়ে গিয়ে এখনো পরা হয়নি পুরো।
শুনে নিয়েছো তোমরা? তোমরা শুনে নিয়েছো? বলেছে কিচ্ছু কিনবে না। কিচ্ছু কিনবো না আমি বলছি না, আমি বলছি দু একটা জিনিস কিনবো।
আমাদের
আর দিদি বলে যে কিচ্ছু কিনবো না। এবার দেখি কথা দিয়েছিস কিচ্ছু কিনবি না,
তাহলে দিয়েছো
হ্যাঁ, কথা দিয়েছি কিছু কিনবো না। হ্যাঁ তাই
ব্যাস আর কোনো কথা হবে না। কথা দিয়েছে কিচ্ছু কিনবো না, এবার কথা দিয়ে কথা রাখলো কিনা দেখি। চলো এবারে।
আরে কথা দিয়ে কথা দিয়েছি, মনে হয় না ঢুকিয়ে দেবো, মনে হয় না ঢুকিয়ে দেবো, মনে হয়
না মনে হয় ঢুকানো চলবে না, মনে হয় কেন ঢোকানো চলবে, কথা দিয়েছে যখন কথা রাখতে হবে। তো এবারে আমরা চলো ভাতটা আগে খেয়ে নিই, এবার খিদে কিন্তু পাচ্ছে।
তুমি কি কাজ করেই গেছো?
আমাদের মেনুতে একটা অ্যাড অন হয়েছে, সেটা হচ্ছে এই যে এটা হচ্ছে আম থেতো করে নুন কাঁচা লঙ্কা মিষ্টি সব দিয়ে এটা মেজদি ভাই এখন বসে বসে বানালো।
ও
এটা হচ্ছে অ্যাড অন, লাস্টে হচ্ছে মুখ চার একদম।
এটা অসম্ভব ভালো একটা জিনিস।
হ্যাঁ তেল দিয়েছে, তেল আরো লাগলে নেবে।
দাও না,
ওই যে বাটি।
নুন দিতে হবে।
ইলিশ মাছের তেল আর কাঁচা লঙ্কা।
এই আমি তো খাবো না একটা।
কেন ওটা খারাপ?
না না
আমার তো ইলিশ মাছের তেল আর কাঁচা লঙ্কা ওই যা কিছুই লাগে না। এবারে হচ্ছে ইলিশ মাছ। মাছ ভালো, ঝালও ভালো।
মাছটা খুবই ভালো। হ্যাঁ 900 টাকা অনুযায়ী।
তেলা নয়
না তেল
কিন্তু ভালো।
তোমার এইটুকু দেখো, এইটুকু একটা ভাত, এই ঝোলটা বেশি হয়ে গেছে।
এইটা নিয়ে না, এটা আমার খুব ভালো।
হুম, ওইটুকুই যথেষ্ট হবে।
না না একটু নাও না। না আমি
না আর নেবো না, ঝোলটা বেশি হয়ে গেছে।
গুড ইভিনিং, চললাম হচ্ছে খোয়াই সোনাঝুরির হাট। আর সোনাঝুরির হাট মানেই হচ্ছে কেনাকাটি। জানি না কি কিনবো না কিনবো জানি না। তো তোমরা তো দেখলেই যে দিদির সঙ্গে চ্যালেঞ্জ হয়েছে যে ও কথা দিয়েছে ও কিছু শপিং ও কথা দিয়েছে ও কিছু শপিং করবে না। তো দেখা যাক শেষ পর্যন্ত কি হচ্ছে না হচ্ছে। আর আমারও যদিও ইচ্ছে আছে কিছুই শপিং করব না, তো কিন্তু যাই হোক এই সোনাঝুরি আসবো আর এই সরি শান্তিনিকেতন আসবো আর সোনাঝুরি যাবো না, সেটা তো মানে ব্যাপারটা যেন কিরকম একটা ফিকে ফিকে হয়ে যায়। তো এখন চললাম, চলো।
ওই আমি তাইতে পাগল হইলাম না, আমি তাইতে পাগল হইলাম না, হইলাম না। আমি একটা মনের মতো পাগল পেলাম না।
ওই যে শর্ট কুর্তা আছে দাদা?
ও দেখি নকল পাগল,
না, এই জিনিসটা নয়, বাঁধা নয় বলছি। হ্যাঁ, প্লেনের ওপরে।
ও দেখি নকল পাগল সকল দেশে, ভোলা মনে আসলে পাগল কয়ে জোনা, কয়ে জোনা।
এটা দেখি নিচেরটা। হ্যাঁ, হ্যাঁ, কি সাইজ আছে এটা?
আমি একটা মনের মতো পাগল পেলাম না, না না না, তাইতে পাগল হইলাম না, ভোলা মনে তাইতে পাগল হইলাম না, মনের মতো পাগল পেলাম না, আমি মনের মতো পাগল পেলাম না। তাইতে পাগল পীড়িতের আছে, কেউ বা বিষয় লালসে, মনে মনে জনের পাগল ভোলা মনে আছে সব দেশে। তাই কেউ বা পাগল পীড়িতের আছে, কেউ বা বিষয় লালসে, মনে মনে জনের পাগল ভোলা মনে আছে সব দেশে। ওকে বা লোভে মতো কামে চিত্ত, কেউ বা লোভে মতো কামে চিত্ত, ও তারা সত্য মিথ্যা মানে না, ভোলা মনে সত্য মিথ্যা মানে না।
ব্লুটা কি আছে? হ্যাঁ, ম্যাজেন্টাটা দেখি, ম্যাজেন্টা।
তেমন একটা মনের মতো পাগল পেলাম না। আমি তেমন একটা মনের মতো পাগল পেলাম না।
দেখালে?
তাই শিবের মতো পাগল বাবা ভাই
হ্যাঁ, ব্ল্যাক তো ব্ল্যাক ভালো লাগে।
বলি সুতা কি করলি যারা
না না না, ফুচকাই ভালো।
বলো বাহন চর্ম বসন শিবের কত অলঙ্কার।
আর এই অন্ধকার হয়ে গেছে। তো আমরা ফিরে চলে এসেছি sonajhuri haat থেকে। আর আজকে যে কি গরম ছিল সোনাঝুরিতে, কি বলবো, মানে সোনাঝুরিতে না, মানে এখানে শান্তিনিকেতনে। আর মানে সোনাঝুরিতে প্রচুর ভিড় ছিল, যে কারণে গরমটাও বেশি ছিল। তো যাই হোক, ফাইনালি আমরা কিচ্ছু কিনিনি shantiniketan থেকে, কিচ্ছু মানে সুতোও কিনিনি। ওই একটা পাতলা পাতলা সুতোগুলো শুধু কিনেছি, সেই সুতোগুলো একটুখানি তোমাদের দেখিয়ে নিই। আচ্ছা, ফার্স্টে সুতো নম্বর 1, সুতো নাম্বার 1, সুতো নাম্বার 1, এই হচ্ছে একটা কুর্তি। এই দেখো, এরকম ভি গলা, ভি গলা কুর্তি, এগুলো ডেলিকার রাফ ইউজের জন্য মাত্র 200 টাকা করে। এই একটা, এই একটা দেখো, এটা এরকম স্লিভলেস ভি গলা। আচ্ছা, এই একটা একদম তৃণমূল কংগ্রেসের রং নিয়ে নিয়েছি, সবুজ মেরুন, সবুজ মেরুন। এরপরে এই একটা মোহনবাগান, এই একটা হয়ে গেল।
মোহনবাগান।
এবার চলে আসি পরের লটে। এই একটা দুপাট্টা, এটাও 200 টাকা। আচ্ছা, এই একটা শর্ট কুর্তি, এগুলো তো শান্তিনিকেতনের কমন জিনিস, মানে সোনাঝুরির কমন জিনিস। এটা মেয়ের, এই একটা, এটাও মেয়ের। মেয়ে মানে ওই কি বলে হয়, বলে না কথাতে, জামাইয়ের জন্য মারে হাঁস গোষ্ঠী শুদ্ধ করে টাস, ওই মেয়ের নাম করে মেয়েও যদি পরে পড়বে, আর তার সাথে আমি। এই হচ্ছে একটা, এই একটা রিমুর জন্য নিয়েছি, মেয়ে আমার একটা, রিমুর একটা ব্যাগ হয়ে গেল। এরপরে যেটা হচ্ছে আমার একটা
আমরা আলাদা আলাদা কেনাকাটি করি, উনি একটা নিচ্ছে, একটা সেম, প্রিন্টগুলো আলাদা মনে হচ্ছে।
প্রিন্টগুলো আলাদাই হবে। আচ্ছা হ্যাঁ, তলতল করছে, নরম, 600 টাকা করে।
আর কি ভালো শাড়িগুলো, নরম হয় আমি 500 করে নিয়েছি।
আমি 600। এই দেখো
অসাধারণ শাড়ি, সেম প্রিন্টগুলো ভীষণ সস্তায় পেয়েছি,
বাংরু কটন, ভীষণ সস্তা, মানে ইয়ের আমার বড় পছন্দের এই একটা, আর তার সাথে
বন্ধ করা আলাদা আলাদা কেনা হচ্ছে, কিন্তু একই জিনিস কেনা কি করে হয়ে যায়? আসলে কি চয়েসগুলো একই হলে।
হ্যাঁ, তার সাথে
আমি এসে বললাম, মেসি ভাই দুটো শাড়ি আমার কেনার শখ ছিল, নিজে কিনলাম।
এই একটা। এই হচ্ছে আমার সোনাঝুরি বা শান্তিনিকেতনের শপিং। এই হচ্ছে আমার সুতোগুলো। এবারে দাও ক্যামেরা দাও, দাও না। হ্যাঁ, তুই তাহলে কিনিসনি কিছুই? কিচ্ছু কিনিসনি তো?
সুতো কিনেছি,
সুতো কিনেছিস?
তুই আমার সুতো কিনেছিস, আমি আমার সুতো কিনেছি।
দেখি সুতোগুলো এবারে।
কিন্তু দেখ আমরা আলাদা আলাদা কেনাকাটা করেছি জিনিস, শাড়িগুলো আমরা কিন্তু একসঙ্গে, মানে কি খোয়াই গিয়ে মেজি ভাই একদিকে, ও একদিকে, আমি একদিকে হয়ে যায়, আবার একসঙ্গে জড়ো, কিন্তু কেনাকাটাগুলো এক কি করে হয়ে যায় আমি জানি না।
এক শাড়ি কিনেছি। না না, খোয়াই গিয়ে তো সব যে যার হয়ে গেছিল। আসলে চয়েস গুলো সবার তো একই।
আচ্ছা, আমার এই একটা ব্যাগ কিনেছি, কিন্তু গামছা ব্যাগ আমারও একটা কিনেছি।
আচ্ছা,
লোকে ভাববে একসঙ্গেই কিনেছি, কিন্তু আলাদা আলাদা।
এই একটা
আচ্ছা, গামছা হলো
আচ্ছা, বিরিঞ্চির মেয়ে
মায়ের পেয়ারে রাধারানী, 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 রাধার ড্রেসই কেনা হয়েছে।
রাধা রানী, এগুলো রনি
হেরে রানী, রনি,
কুর্তি, নুডলস টেপ, ইয়ে টপস গুলো।
হ্যাঁ টপ, ওই জিন্সের উপরে পরা।
হ্যাঁ
ওদের যখন কিনি তখন ওরা বলে কি কিনছো কেন, তারপরে আমাদেরগুলো চেয়ে চেয়ে পড়ে।
হ্যাঁ, সেটাই হচ্ছে কথা।
এগুলো
মোটামুটি সব একই।
একই। এই যে ভি কাটের এটা, এটা একটা, এটা যেমন কালো দেখালো ওটা একটা। আচ্ছা এইটা একটা, এটা শর্ট টপ আজরাকের,
এটা আজরাক। হ্যাঁ, সব 180, 150, 200 করে।
তা ওই জন্যই কেনা হয়েছে। এটা একটা, এইগুলো তো 110 করে।
হ্যাঁ, এগুলো 110 করে।
হ্যাঁ, এটা একটা আমার।
এটা একটা ওর, এটা খুব ভালো দেখতে হয়েছে।
হ্যাঁ,
ওই দেখো, হ্যাঁ, খালি প্রিন্টগুলো আলাদা। হ্যাঁ, জিনিসটা এক।
জিনিসটা এক।
এইটা হচ্ছে আমার প্রিন্ট আর ওইটা হচ্ছে ওর প্রিন্ট।
কাপড়টা এক।
হ্যাঁ, কাপড় এক।
হ্যাঁ, মেরুনে, আর এইটা ইন্ডিগো শাড়িটা হচ্ছে এইটা।
হ্যাঁ, মানে কালামকারি, এইটা হচ্ছে এই কালামকারি, ওটা হচ্ছে ওই কালামকারিটা।
হ্যাঁ, মেরুনে, কালচে মেরুন, রাস্ট
মানে হ্যাঁ, একটু কালচে মেরুন আর এটা রাস্ট। হ্যাঁ, একই।
একই। আর এইটা হচ্ছে এই যে
এইটা হচ্ছে ওর। আরে এই ইন্ডিগোটাই আমি দেখে প্রথমে ছিলাম, তারপরে এইটা নিয়েছি, তার মানে একই দোকান থেকে নেওয়া হয়েছে। এটা ওর ইন্ডিগো আর this one my. খুব ভাল লাগে।
আমার তো এরকম এই দুটোই আছে।
হ্যাঁ তোমার আছে, তোমার দেখে আমি বলতাম যে নেবো নেবো।
হ্যাঁ, তোমার কলমকারিটা দেখেই তো পছন্দ হয়ে আমি আর মেরুন কালার।
তাহলে ফাইনালি কথা দিয়ে কথা রাখলো না, এই হচ্ছে মোদ্দা কথা। গুড মর্নিং, আমাদের shantiniketan trip, রিফ্রেশমেন্ট ট্রিপ এটা অ্যাকচুয়ালি কমপ্লিট হয়ে গেল।
একদমই তাই।
আজকে এখান থেকে আমাদের কি ট্রেন গো, নামটা কি?
shantiniketan
shantiniketan এক্সপ্রেস থেকে, এক্সপ্রেসে আমাদের আজকে ট্রেন, যেটা ওই একটা, হ্যাঁ bolpur থেকে 1:15 ছাড়বে।
bolpur থেকে।
তো আমরা সবাই সকালবেলা সেদ্ধ ভাত খেয়ে রেডি হয়ে নিয়েছি। যাওয়ার সময় সবসময় মন খারাপ, দুদিন তিন দিন বিশ্বাস করো কি যে আমরা আনন্দ করে কাটালাম না, রাত্রি 2:30 3টে পর্যন্ত গল্প করে,
সবার থেকে বড় কথা আমরা তিনজন বসে বসে গল্প করা, ওটার মতন আনন্দ আর কিছু হয় না।
রাত্রি 3টে 3:30 পর্যন্ত গল্প।
তিনটে বলতে তিনজনে গল্প।
যাই হোক, হয়ে গেল শেষ। আবার তোমাদের সাথে দেখা হবে হাওড়াতে। আজকের মতন বিদায় নিচ্ছি, বাই।
টাটা।